ভেবেছেন গুগলের যুগ শেষ হয়ে যাচ্ছে, চ্যাটজিপিটির মতো এআই আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছে সেকেন্ডের মধ্যে? তাহলে প্রশ্ন উঠছে, চ্যাটজিপিটি কি গুগলের বিকল্প হতে পারে? আজকে আমরা জানব এর পিছনের গল্পটা। বর্তমান যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির অগ্রগতির ফলে চ্যাটজিপিটি এবং অন্যান্য এআই চ্যাটবটগুলো অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই মনে করছেন চ্যাটজিপিটি গুগল সার্চের বিকল্প হতে পারে, কিন্তু আসলেই কি চ্যাটজিপিটি গুগল সার্চের বিকল্প বা বড় হুমকি? চলুন বিষয়টি আমরা একটু বিশ্লেষণ করি। ব্যবহারকারীর প্রশ্ন করলেই চ্যাটজিপিটি একটি নির্ভরযোগ্য এবং সংক্ষিপ্ত এবং প্রাসঙ্গিক উত্তর দেয়। এটা একটি চ্যাটজিপিটির শক্তি বলা চলে। এটি মানুষের মতো করে কনভারসেশন বা অর্থাৎ কথোপকথন চালাতে পারে, ফলে ব্যবহারকারীর সহজেই বুঝতে পারে। গল্প লেখা, কোড লেখা, ব্লগ বা আইডিয়া বের করার ক্ষেত্রে চ্যাটজিপিটি খুবই কার্যকর। কিন্তু চ্যাটজিপিটির কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এটি ইন্টারনেটের লাইভ সার্চ করতে পারে না যদি না একে অ্যাক্সেস দেওয়া হয়, ফলে সর্বশেষ খবর বা তথ্য সে জানে না। মাঝে মাঝে এটি ভুল বা বিভ্রান্তিকর তথ্য দিতে পারে এবং গুগলের মতো নির্দিষ্ট ওয়েবসাইট বা উৎস এটি দেখায় না, ফলে যাচাই করা কঠিন হয়ে পড়ে। এবার যদি বলি গুগল সার্চের শক্তি। ইন্টারনেটের বিশাল তথ্য ভাণ্ডারে রিয়েল টাইম অ্যাক্সেস গুগলের রয়েছে। নির্দিষ্ট ওয়েবসাইট বা সোর্সের থেকে এটি তথ্য খুঁজে পেতে সহযোগিতা করে। ব্যবহারকারীর ক্লিক বা রেটিং, রিভিউ ইত্যাদির উপর ভিত্তি করে সে ফলাফল দিতে পারে। পরিশেষে চ্যাটজিপিটি গুগলের সার্চের সম্পূর্ণ বিকল্প নয়, তবে এটি নির্দিষ্ট কিছু কাজে যেমন আইডিয়া জেনারেশন করা, ব্যাখ্যা, লেখালেখি গুগলের চেয়ে বেশি কার্যকর হতে পারে। তবে রিয়েল টাইম বা তথ্য নির্ভরযোগ্য উৎস খুঁজতে এখনও গুগলই বেশি উপযুক্ত। তাই বলা যায় চ্যাটজিপিটি গুগল সার্চের জন্য একটি নতুন ধরনের চ্যালেঞ্জ হলেও সরাসরি হুমকি নয় এখনই, বরং দুটোরই নিজস্ব শক্তি রয়েছে।